করছেন। কৃষ্ণ রূপে তিনি তাদের প্রতিদান দিতে পারলেন না। তথাপি সেখানে বলেছিলেন, রাধে, হে ব্রজদেবীগণ, তোমরা আমার কথা শোনো, আমি আজ যাচ্ছি, অতি শীঘ্রই মথুরায় কার্য সমাপ্ত করে আবার আমি ফিরে আসব। এই আশার প্রদীপ যেন ধীর ধীর করে ব্রজদেবীগণের হৃদয়রূপী পাত্রতে যেন জ্বলছে। আর কোন রসিক আস্বাদন করছেন যে কেন তাদের যদি এতই কৃষ্ণের জন্য আরতি থাকে, তাহলে তারা কৃষ্ণের জন্য এই প্রাণ রক্ষা করতেও তো পারতেন। কিন্তু তারা বলছেন, আমাদের শ্রী গোবিন্দের এত সুকোমল হৃদয়, তিনি কথা দিয়ে গেছেন ফিরে আসবেন, কিন্তু ফিরে এসে যদি দেখেন যে আমরা জীবিত নই, তাহলে আমার প্রাণনাথের কত কষ্ট হবে। সে কষ্ট যে আরো আমরা যে জন্মই লাভ করি না কেন, সেই কষ্টের প্রতিদান আমরা দিতে পারবো না। তাই কোন রকম জীবন ধারণ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত যখন কৃষ্ণ এলেন না, তখন বৃষভানুনন্দিনী রাধা ঠাকুরানীর একদিন এমন দশা হলো যে যেন প্রাণান্ত হয়ে গেছে। সমস্ত সখীগণ বেষ্টন করে বসেছেন, আর রাধারানী শায়িত অবস্থায় সমস্ত ব্রজদেবীগণ বলছেন, যাক, রাধা ঠাকুরানী ছিলেন, আমাদের আশা ছিল যে নিশ্চয়ই শ্রী গোবিন্দ আবার আমাদের দর্শনেতে আনন্দ দান করবেন, কিন্তু আজ রাধারানী যখন চলে গেলেন, আর শ্রী গোবিন্দ আর বৃন্দাবনে আসবেন না। এই সংবাদ পেয়ে ললিতা দেবী এসে যখন শুনলেন সমস্ত ব্রজদেবীগণের কণ্ঠে, তখন তিনি একটি সামান্য তুলো নিয়ে রাধারানীর নাসাগ্রেতে ধারণ করলেন। তখন দেখছেন যে ওই তুলা মৃদু কম্পন হচ্ছে। তখন ললিতা সখী কি করলেন, কৃষ্ণের রাধারানীর কর্ণরন্ধ্রেতে শ্রী গোবিন্দের মধুর নাম শ্রবণ করালেন। হুম আর শ্রবণ করে কি হলো? শ্রবণের সঙ্গে সঙ্গে বৃষভানুনন্দিনী রাধা ঠাকুরানী তিনি পুনরায় জেগে উঠলেন। আর জেগে উঠে তার অঙ্গে তখন অশ্রু, কম্প, পুলক, বৈবর্ণ এই সমস্ত ভাবের প্রকাশ হয়েছে। আর গদগদ স্বরে ললিতার দিকে তাকিয়ে বলছেন পদকর্তা চণ্ডীদাস, রাধারানীর কথাই বলছেন, হে ললিতে সখী কে বা শোনাইল শ্যাম নাম, আমায় কে বা শোনাইল শ্যাম নাম, আমার কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মন প্রাণ, আকুল করিল মন প্রাণ, আমায় কে বা শোনাইল শ্যাম নাম। কেন, কোনো ক্ষতি হয়েছে তোমার? বলে আর কি বলবো, ও যে না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, পরাণ ছাড়িতে নাহি পারে, জপিতে জপিতে নাম পাগল করিল গো, কেমনে বা পাশরিব তারে। মনে করি সেই শ্রী নাম না জানি জনিতা কৃষ্ণেতি বর্ণদ্বয়ী, বিধাতা এই শ্রী নামকে কত অমৃত দিয়ে এই দুটো অক্ষর সংযুক্ত করেছিলেন। পূর্ণমাসী দেবী বলছেন, তুণ্ডে তাণ্ডব নিরতিং শ্লোকে রূপ গোস্বামী চরণ সেখানে জানাচ্ছেন, হে বিধাতা, যারা আমরা কৃষ্ণ চরণ দর্শন করবার সৌভাগ্য লাভ করেছি, তোমার এইরকম অবিচার। যারা শ্রীকৃষ্ণ চরণ দর্শন করবে তাদের সবে দিলে দুটি আঁখি, আবার তাহে কইলে নিমেষ সৃজন। কেবলমাত্র দুটো চোখ দিয়েছ, আর সেই তার মধ্যে আবার নিমেষ কাল। জানো বিধাতা, ওহে নির্মম নিষ্ঠুর স্রষ্টা, আমরা যে কৃষ্ণ অদর্শনের যে নিমেষ কালটাকে কি মনে করি? বিল্বমঙ্গল ঠাকুর বলছেন, অমন্য ধন্যানি দিনান্তরানি হরে তদালোক বনন্তরেণ অনাথ বন্ধু করুণৈক সিন্ধু হন্ত হন্ত কথম নয়ামি। যে দেখিবে কৃষ্ণ চরণ তারে দাও না কেন শতেক নয়ন, সবে দিলে দুটি আখি তাহে কইলে পলক, তাহে কইলে সবে দিলে দুটি আঁখি তাহে তারে তাহে কইলে পলক সৃজন। যে দেখিবে কৃষ্ণ চরণ দাও না কেন শতেক নয়ন, বিধি হইয়া হেন অবিচার। ধিক ধিক বিধাতা, তোমার এই প্রকার অবিচারের যারা কৃষ্ণ চরণ দর্শন করবে তাকে তুমি শত শত নয়ন দিতে পারলে না। আবার যদিও দুটো মাত্র নয়ন দিয়েছ, আর তার মধ্যে আবার পলক সৃষ্টি করে দিয়েছ। কিছুক্ষণের মধ্যে আবার চোখের পলক ফেলতে হয়। যে পলক কালটা কৃষ্ণ অদর্শনকে আমরা কোটি কল্প কাল কৃষ্ণ অদর্শনের বিচ্ছেদ বলে মনে করি, তখন সেই কৃষ্ণ অদর্শনের বিরহে আমাদের হৃদয়টা পুড়ে ছাই হয়ে যায়। হে নির্মম বিধাতা, তুমি সুষ্ঠু সৃজন জানো না। আর যদি সুষ্ঠু সৃজন জানতে, তাহলে এই বৃন্দাবনের গোপী দেহ না দিয়ে শ্রী যমুনার জলে আমাদের মৎস্য হয়ে তুমি জন্মদান করতে পারলে না কেন? যখন ব্রজদেবীগণ সকলে মিলিত হয়ে যমুনার তটান্ত কুঞ্জে শ্রী গোবিন্দের শ্রীচরণ সেবার জন্য তাদের জীবনকে উৎসর্গ করে।